প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কৃষকদের আর্থিক সহযোগিতায় কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু সহ নানা কর্মসূচি হাতে নিয়েছেন। গত দশ বছরে কৃষকদের স্বার্থে বহু কাজ করেছেন প্রধানমন্ত্রী। এর ফলে কৃষিকাজে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের কৃষিকাজ সহজ হয়েছে। ফলে উৎপাদন যেমন বেড়েছে তেমনই আয়ও বেড়েছে। বক্তা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য কেন্দ্র ও রাজ্য সরকার একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই লক্ষ্যে উপনীত হতে গড়ে তোলা হচ্ছে কৃষি ও কৃষক সর্বার্থ সম্পর্কিত বিভিন্ন অফিস। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কাকড়াবন বিধানসভা কেন্দ্র এলাকায় IT facility যুক্ত agri development research cum training centre উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, স্থানীয় বিধায়ক জিতেন্দ্র মজুমদার, মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায় প্রমুখ উপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কৃষকদের স্বার্থে নানান কর্মসূচি হাতে নিয়েছে। কৃষকদের আর্থিক সহযোগিতার জন্য কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেন। তিনি বলেন, গত দশ বছরে কৃষকদের স্বার্থে বহু কাজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এর ফলে কৃষিকাজে আধুনিক যন্ত্রপাতি দ্বারা কৃষিকাজ সহজ হয়েছে। এর ফলে উৎপাদন যেমন বেড়েছে, আয়ও বেড়েছে।
কি অবস্থায় ছিল আগে? আপনার জমি আছে, আপনাকে সরকারি সুযোগ পেলেন বা না পেলেন, কিন্তু সরকারি জমি করতেন, বর্ষা বাদলে বিভিন্ন খরার কারণে জমি নষ্ট হয়ে যেত, কিন্তু আপনাকে ফিরে দাঁড়াবার জন্য যে আর্থিক ক্ষমতা, সেই জিনিসটা অনেক কৃষকের ছিল না। কি করতে হতো? এছাড়া কোনো বিকল্প ব্যবস্থা ছিল না মানুষের রোজগার করে তার সংসারকে ধরে রাখা। কিন্তু তাকে কি করতে হতো? সে কৃষিকাজের জন্য আবারও তাকে মানুষের কাছে হাত পাততে হতো, জমি বন্ধক রাখতে হতো, ফসলকে অগ্রিম কম দামে বিক্রি করে দিতে হতো। এই ভাবনা এই দেশ সৃষ্টির থেকে, এই দেশের যখন স্বাধীনতা আমাদের কাছে এসেছে তখন থেকে ভাবনা প্রতিটা কৃষকের ছিল। সময় বলেছি, বিভিন্ন সরকার চেষ্টা করেছেন, কিন্তু কেউ এটার মধ্যে জায়গায় পৌঁছাতে পারেনি। প্রধানমন্ত্রী চিন্তা করেছেন যে আমার কৃষকদের হাত পাততে হবে না, কৃষকদের কাউকে জমি বিক্রি করতে হবে না, জমি বন্ধক দিতে হবে না, এবং অগ্রিম কম দামে ফসল বিক্রি করতে হবে না। তার জন্য উনি কিষাণ সম্মান নিধি।
বিধায়ক অভিষেক দেবরায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে রিজার্ভ ফরেস্টের জমি বন দপ্তরের কাছ থেকে ক্রয় করে এই অফিস বাড়িটি নির্মাণ করতে হয়েছে। তিনি বলেন, গোটা প্রক্রিয়াটি সম্ভব হয়েছে সে সময় কৃষিমন্ত্রীর দায়িত্বে থাকা প্রণজিৎ সিংহ রায়ের আন্তরিক প্রচেষ্টায়, না হলে জায়গা কিনে অফিস বাড়ি নির্মাণ কোনোভাবেই সম্ভব ছিল না। এদিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত অতিথিরা স্থানীয় কৃষকদের হাতে কৃষি সামগ্রী তুলে দেন। Bureau report, News Vanguard.